লাজু, তুমি যেটা চেয়েছিলে সেটাই হতে যাচ্ছে। বনলতার বাড়ি যাচ্ছে আমাদের বাড়ির সবাই ওর সাথে কথা বলতে, এমনটাই বলে অনুভব লাজুকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অনুভব লাজুকে ফোন করে আর বলতে থাকে, তোমার কষ্ট আজকে সার্থক হয়েছে লাজু। এই যে তুমি কষ্ট করে আমাদের বাড়ি এসেছো, এত কথা বলেছো বনলতাকে নিয়ে, বনলতা যে বেঁচে আছে সেটা সবাইকে জানিয়েছো, এত সব কথা বলার রেজাল্টটা তুমি জানতে চাইবে না কি হলো তারপরে? তখন লাজু বলতে থাকে যে হ্যাঁ শুনতে চাই তো, বলো বলো কি বলছে সবাই। তখন অনুভব বলতে থাকে, আমাদের বাড়ি থেকে ফোন করেছিল জেঠুমনি বনলতার বাড়িতে, আমাদের বাড়ির সবাই দেখা করতে যাবে বনলতার সাথে ওদের বাড়িতে। তুমি এবার খুশি তো লাজু? তুমি তো এটাই চেয়েছিলে, এইটার জন্য তুমি সুদূর গ্রাম থেকে এখানে এসেছিলে সুদেবকে নিয়ে কথাটা বলতে, তুমি যেটা চেয়েছিলে সেটাই হতে যাচ্ছে। তখন লাজু বলে, হ্যাঁ হ্যাঁ আমি তো খুব খুশি, তুমি ময়ূর দিদির সাথে খুব ভালো থাকবে দেখো খিটকেল। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে বনলতাকে যে আনতে যাচ্ছে অনুভবের বাড়ির লোক, বনলতা কি আসবে? বনলতা আসলেও আদৌ কি অনুভব মেনে নেবে তাকে তার বউ হিসাবে? কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।